Welcome to my channel. Behind the scene shoot করবো, স্ক্রিপ্ট রেডি করা চলছে।
একটা গ্রামে সাধু ছিল। সাধু যখনই নাচ করতো তখনই বৃষ্টি হতো। রহস্যময় ঘটনা শুনে এই সাধু এতটাই বিখ্যাত হয় যে গ্রামগঞ্জে শহরে নাম খ্যাতি ছড়িয়ে পড়ে। শহর থেকে চারটে ছেলে আসে পরীক্ষা করার জন্য। সাধু মহারাজ, আমাদের সাথে পরীক্ষা করুন, আপনি যদি নাচ করলে বৃষ্টি হয়, অবশ্যই আমরা নাচ করলেও বৃষ্টি হবে। প্রথম ছেলেটা নাচ করা শুরু করলো, 30 মিনিট পর হাঁপিয়ে বসে পড়লো। দ্বিতীয় ছেলেটি 1 ঘন্টা নেচেছে, ও বৃষ্টি পড়েনি। এভাবেই পরপর দুটো ছেলে 2 থেকে 4 ঘন্টা অবধি নাচ করেছিল, কিন্তু বৃষ্টি আসেনি। এবার সাধু নাচতে শুরু করলো। 2 ঘন্টা কেটে যাওয়ার পরও বৃষ্টি এলো না। তারপর আকাশে মেঘ গর্জন করলো এবং হঠাৎ বৃষ্টি নামলো। সবশেষে শহরের ছেলেগুলি সাধুর কাছে ক্ষমা চাইলো এবং আমাদের বলুন, আমরা নাচলাম বৃষ্টি হলো না, আপনি নাচলেন বৃষ্টি হলো কেন? সাধু মহারাজ বলল, এক, যতক্ষণ না বৃষ্টি হচ্ছে তখন আমি নেচে যাব। দুই, বৃষ্টি না হওয়া অবধি আমি আমার নাচবো না।
সাধুরা কি করে বৃষ্টিটা নামালো, এরকম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে হবে।